নমস্কার, আমি রাজকুমার। আজ রাজ্য জুড়ে দিনভর বৃষ্টি চলবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতা থেকে উত্তরবঙ্গ সর্বত্রই বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। এবার দেখে নিই বিস্তারিত তথ্য। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দফতরের মতে, আজ কলকাতাসহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ভারী বৃষ্টি চলবে। দক্ষিণ ছত্তিশগড়ের উপর যে ঘূর্ণাবর্ত ছিল, তা এখন উত্তর মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপর অবস্থান করছে। এর প্রভাবেই বাংলায় এই বৃষ্টিপাত হচ্ছে। উত্তরবঙ্গে লাল সতর্কতা। উত্তরবঙ্গে কিন্তু আরও বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। কোচবিহারেও একই পরিস্থিতি হতে চলেছে। এছাড়াও মালদা, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবারও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি কবে থামবে? তবে কবে এই বৃষ্টি থামবে? আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হবে। যদিও 2 অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে। উত্তরবঙ্গেও 2 অক্টোবর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার তাপমাত্রার খবর। এবার আসি কলকাতার তাপমাত্রার দিকে। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন। আরও খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।